হ্যালো সবাইকে, good morning, happy Independence Day. তো আমার কিন্তু এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো যাক গিয়ে আজকের দিনটা নিশ্চয়ই তোমরা খুব ভালো কাটিয়েছো, আমিও কিন্তু খুব খুব ভালো কাটিয়েছিলাম। যেহেতু বাবানের সাথে আমি বাবানের স্কুলে গেছিলাম ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করতে। তো দেখো এদিকে কিন্তু বাবানকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করেই। তো চলো তাহলে এবার স্কুলে যাওয়া যাক। আর এদিকে কিন্তু আমরা স্কুলে চলে এসেছি। আর দেখো বাবানকে কিন্তু লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, যেহেতু ওদের প্রোগ্রাম হবে এখন।
হাই করো। সামনে দাঁড়াও, তাকাও। হ্যাঁ হ্যাঁ।
তো এখন কিন্তু বাবানদের মানে আগে গার্লস প্রোগ্রাম, তারপরে বয়েজ। তো গার্লসদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পরেই বয়েজদের হবে। তো আমরা এদিকে এখন রুমে ঢুকে পড়েছি আর রুমে এখন ওয়েট করব।
নমস্কার।
তো এদিকে কিন্তু বাবানদের programme এখনই শুরু হবে, তো চলো দেখতে থাকো।
I think parents and guardians of the lower prep, I think so. I'm talking up in front of you. Always you cooperate us, and in the future we will also get cooperation from you. Thank you very much for your kind cooperation.
Next performance is Aaj Bangladesh by girls of lower prep.
তো এদিকে কিন্তু আমরা ওয়েট করছি ডান্স দেখার জন্য। হ্যালো বলো।
হ্যালো,
এই তুমি বলো, হ্যালো করো।
হ্যালো বলবো?
বলে হ্যালো বলবো। আর এদিকে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর এটা হচ্ছে গার্লস প্রোগ্রাম। এত ছোট ছোট বাচ্চাগুলো নেচেছিল যে দেখতে খুবই সুন্দর লাগছিল, আর আমরা খুব এনজয় করছিলাম নাচটা দেখে। যেহেতু গান দিলে কপিরাইট ক্লেম আসে, ওই জন্য গানটা আমি অ্যাভয়েড করলাম আর শুধু ডান্সটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো মানে এত সুন্দরভাবে নাচছে ওরা যে সত্যি মানে মনে হচ্ছে আর কি এরকম ওরা নেচে যাক, আমরাও দেখে যাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশ ভালো লাগে এরকম প্রোগ্রাম কিন্তু দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর।
Hum Logon Ko by Boys of Lower Prep.
আর এদিকে কিন্তু এবারে বাবানদের প্রোগ্রাম শুরু, তো চলো দেখতে থাকো। আর এদিকে বাবান জানো তো বাড়িতে এই নাচটা মানে একবারও প্র্যাকটিস করেনি, মানে স্কুলে যা করিয়েছে তাই। এবার বাচ্চারা তো ওরকমই মানে সেরকম আর কি, বাড়িতে সেরকম কেউই প্র্যাকটিস করে না, স্কুলে যা শেখায় তাই। তো তাও খুব সুন্দর করে নাচছিল, আর আমার গানটা এত সুন্দর মানে এত ভালো লেগেছে, আর নাচের স্টেপগুলো এত সুন্দর বাচ্চাদের জন্য, মানে সত্যি খুব সুন্দর ছিল।
তো এই প্রোগ্রামটা দেখার জন্য কিন্তু আমি 2-3 দিন আগের থেকে মানে আর কি এক্সাইটেড ছিলাম যে কবে ও ডান্স করবে, আমি দেখবো স্কুলে এসে। মানে এত ছোট ছোট বাচ্চাদের ডান্সগুলো দেখতে এত ভাল লাগে, যার জন্য আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু গানটা আমি দিতে পারছি না, তোমরা নাচের স্টেপগুলো শুধু দেখো, আর এক একটা বাচ্চা এক এক রকম করে করছে দেখো। তো চলো দেখতে থাকো। আর দেখো এই স্টেপটা কিন্তু সত্যি খুব সুন্দর, মানে খুব ভাল লাগছে আমার দেখতে। তো তোমাদেরও যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাগুলো কিন্তু সবাই মানে প্রত্যেকটা বাচ্চা খুব এনজয় করে নেচেছে, আর সত্যি খুব ভালো লাগলো। তো চলো, আর এইদিকে কিন্তু আমরা কিছুটা সময় একসাথে কাটাবো বলে একটা রেস্টুরেন্টে চলে এসেছি।
এদিকে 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 তাকাও সবাই, সবাই হ্যালো বলে দাও।
ভিডিও করছে, হ্যালো বলো সবাই, টাটা, হাত তোল, হাই গাইস বলে দাও একটু।
হ্যালো করে দাও।
উপরে ভিডিওগুলো করো, উপরে ফুল টুল আছে।
আর এদিকে তোমাদের একটু রেস্টুরেন্টের ভিউটা দেখাচ্ছি।
বাইরে যাবে না। কি হলো দেখেছো?
অনেকটাই সকাল, তো ওর জন্যই আর কি আমরা সেরকম আর কিছু খাইনি, চা খেলাম আর বিস্কিট খেলাম, আর বাচ্চারা একটু চকলেট খেলো। তো এদিকে কিন্তু বাচ্চাগুলোকে একটু ফটোশ্যুট করে দিচ্ছিলাম, মানে ওরা একসাথে ফটো তুলছিল।
একটু হাসো সবাই, হাসো একটু, হাসো। হয়ে গেছে
আর এরা কিন্তু খুব এনজয় করছিল, যার জন্যই আর কি এখানে আমাদের আসা।
বাবা। দাঁড়া, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আর এদিকে কিন্তু আমরা এবারে বেরিয়ে পড়েছিলাম। তো বলতে বলতে কিন্তু বাড়িও ঢুকে গেছি। আর এদিকে বাড়িতে এসে দেখছি দিদিভাই রেডি হয়ে বেরোচ্ছে, তো তার জন্য আর কি দিদিভাইকেও একটু দেখালাম তোমাদের, দেখো কেমন সুন্দর সেজেছে।
তো চলো তাহলে, দিদিভাইয়ের তো এদিকে লেট হয়ে যাচ্ছে, তাহলে বেরিয়ে পড়ো। টাটা, সাবধানে যেও।
তো এদিকে কিন্তু স্কুল থেকে এসে একবারে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর ওদিকে কিন্তু বাবানকেও চেঞ্জ করে দিয়েছি ড্রেস। তো দেখো,
আর এদিকে দেখো এই যে কোথায় খুলে মুলে রেখে দিয়েছে, দেখেছো? তো এখন হচ্ছে বাবানকে ঝটপট খাইয়ে দেবো। চলো আগে খাইয়ে দিই, তারপরে ওকে স্নান করাতে হবে, যেহেতু ফুলি পড়াতে আসবে, তো এখনও অনেকটাই টাইম আছে। তো চলো আগে খাইয়ে দিই আস্তে আস্তে করে।
কিন্তু এই যে বাবানের দেখো স্নান হয়ে গেছে। আর এখন তোমাদের সামনে করব হচ্ছে বাবানের বার্থডে গিফটগুলো ওপেন করব। তো এদিকে দেখো এই একটা বক্স পেয়েছে,
আর এই বক্সটা হচ্ছে বাবানের মামুনি দিয়েছে, যেটা বাবানের খুব পছন্দের। আর এটা হচ্ছে বাবানের বম্মা দিয়েছে। আর এটা হচ্ছে বাবানের শালুমানি দিয়েছে। আর এটা দিয়েছে মামা। ওপেন করো, এটা করো, ওপেন করো। আর এটা বাবানের বদ্দি ভাই দিয়েছে, আর দিয়েছে বদ্দি ভাই দুটো। এই যে হচ্ছে গ্লাস।
অনেক গিফট তো।
এই যে বার্থডে গিফট পেয়েছে সেগুলোই দেখছি।
মাঝখান দাও।
এটা হচ্ছে দিদিভাই দিয়েছে।
কালকে মেলার থেকে কিনে দিল?
না না, দিয়েছে হচ্ছে পরশু দিনকে। গ্লাসটা ছোটোর মধ্যে খুব সুন্দর।
আমার ছোট জিনিস খুব ভালো লাগে, যে যাই বলুক
আমারও ছোট খুব ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ। এই বক্সের মধ্যে আবার একটা ল্যাম্প টাইপের দিয়েছে।
নিল না। আমার তো কাছাকাছি আমি সেই জন্য নিইনি। বাবা কি সুন্দর যে লাগলো জানো না তো, এক পদ দেড় পদ। তুমি আমার সকালবেলা ফোন করতে পারলে না, আমি তো গেছিলাম একটু ওদিকে, কিংবা কালকে বলে দিতে পারতো।
আরে আমি সকালবেলায় মানে ফোনে আসলে কি বলো তো, সত্যি কথা বলতে কি আমি ডাক্তারের কাছে নাম লেখাইনি, বুঝলে তো। এবার আমি যে কোন ভরসায় বলবো তোমার সে, এবার এখন কিছুক্ষণ আগে ডাক্তারকে, তোমাকেই ফোন করার আগে ডাক্তারকে ফোন করলাম। এই দেখো লাইটটা জ্বলছে।
হ্যাঁ দেখাচ্ছিল কালকে।
তো চলো তাহলে এবারে বাবান একটু পড়ে নিক। তো এদিকে কিন্তু বাবানের পড়া হয়ে গেছে, মানে ফুলিও চলে গেল এক্ষুনি। আর এবারে বাবানকে খেতে দিয়ে দেবো।
আমি আজকে একা একা ভাত খাবো।
তুমি তো গুড বয়। আজকে বাবান একা একা ভাত খাবে, আর আমরা একসাথে বসবো তিনজনে খেতে। তো চলো আগে ভাতটা এবারে রেডি করে নিই। না, তো এদিকে কিন্তু ভাত আমি রেডি করে নিয়েছি। তো এদিকে কিন্তু আজকে আমি আলু ভেজেছি আর ডাল করেছি, যেহেতু নিরামিষ। আর স্কুলে গেছিলাম সকালবেলায়, কিন্তু রান্না করেই স্কুলে গেছিলাম, এসে আর রান্না করতে পারিনি। এগুলো কাচাকুচি করেছি, এতগুলো কেচেছি, তারপরে কিন্তু কিছুটা ওই যে ফ্যানের উপরেও রাখা আছে, আর কিছুটা হচ্ছে দিদিভাইয়ের ঘরেও রাখা আছে। তো অনেকগুলো আজকে কেচেছি, যার জন্য আর কি ভেবেছিলাম যে এসে রান্না করতে পারবো না, যেহেতু কাচাকুচিগুলো করতে হবে। তো চলো তাহলে এবারে এই দিয়ে খেয়ে নিই। আর এদিকে কিন্তু পাঁপড় ভাজাও আছে, তো চলো তাহলে এবারে খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে প্রায় 6:30 মতো। তো এদিকে কিন্তু বাবান ঘুম থেকে উঠে চলে গেছে দিদিভাইয়ের ঘরে, কারণ যেহেতু আজকে আমাদের ঝুলনের মাঠে প্রোগ্রাম আছে, তো দেখার জন্য। আর এদিকে কিন্তু আমরাও যাচ্ছি, মানে আমি আর দিদিভাইও যাচ্ছি। তো তবে বাড়ির কাপড় পরে যেতে ইচ্ছে করছে না, বাবানের জন্য যেতে হচ্ছে। তো চলো তাহলে। আর এদিকে কিন্তু চলে এসেছি দিদিভাইয়ের ঘরে, তো দিদিভাইও বেরিয়ে গেছে আর বাবান পরছে জুতো। তো চলো তাহলে যাওয়া যাক। আর এদিকে কিন্তু চলে এসেছি গন্তব্যে। আর এদিকে দেখেছো বাবানকে, দেখো কিরকম দৌড়োদৌড়ি করছে, দেখেছো?
আর এদিকে কিন্তু আমরা এই দেখো দাঁড়িয়ে আছি, তবে কোনো প্রোগ্রাম আমরা দেখতে পাচ্ছি না দূর থেকে। তো এদিকে এমনি জাস্ট আমরা একটু ছবি তুলে তারপরে একটু দাঁড়িয়ে চলে গেছিলাম, কারণ অনেকটা দূর যেহেতু স্টেজটা করেছে আমরা দেখতে পাচ্ছিলাম না ক্লিয়ার, তো ওর জন্য আমরা বেশিক্ষণ থাকিনি। তো একটু থেকে এই যে চলে যাব এক্ষুনি, যেহেতু অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম আমরা, তো ওর জন্য ক্লিয়ার আর কি পারফরমেন্সগুলো দেখতে পাচ্ছিলাম না। আর এদিকে কিন্তু আমরা প্রোগ্রাম দেখে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা মতো বাজে। তো এখন হচ্ছে বাবানকে গিয়ে খাওয়াতে হবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে নেক্সট ডেতে দেখা যাচ্ছে, ততক্ষণের জন্য টাটা।